এগুলো হচ্ছে ভাই টাইগার মুরগি ভাই, Original tiger.
এগুলো কি original tiger? Original tiger মুরগির বাচ্চা। এগুলো বয়স আনুমানিক তিন মাস হয়েছে। এগুলো কত করে বিক্রি করতেছে?
বিক্রি করতেছি ভাই সাতশো টাকা পিস।
এই ফার্মি বাচ্চাগুলো কত করে চাচ্ছেন আপনি?
ফার্ম মুরগি আছে একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা।
জি। কেউ
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো বরাবরের মতো আজকে আমরা কিন্তু চলে এসেছি সেই গোলাকান্দাইল হাটে। আর আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে এই হাট প্রত্যেক বৃহস্পতিবার সকাল থেকে বিকেল অবধি চলে। তো আজকে কিন্তু আমরা এই হাটে আপনারা কিন্তু পেয়ে যাবেন সব রকমের হাঁস, মুরগি, গরু, ছাগল, মহিষ, কবুতর, মুরগির বাচ্চা সহ সব আইটেম। তো আজকে আমরা এমন একটা ভাইয়ের সাথে আমরা আপনাদের পরিচয় করিয়ে দিব, যে ভাই কিনা বিগত অনেক বছর ধরে এই হাটে মুরগির সব রকম বাচ্চা থেকে শুরু করে বড় মুরগি পর্যন্ত সব কিছু কিন্তু বিক্রি করে। ইভেন উনার কিন্তু বাসায়ও কিন্তু উনার বড় একটা খামার আছে। তো আমরা এই ভাইয়ের সাথে আপনাদের আজকে পরিচয় করে দিব, আর এগুলো কি দামে বিক্রি হচ্ছে, কত দাম চাচ্ছে সেই সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। বড় ভাই, আপনি তো অনেক দিন ধরে এই হাটে থাকেন, দীর্ঘ কত বছর হয়েছে আপনি এই হাটে আসেন?
জি জি। দীর্ঘ চার বছর আছে ভাই, এই
চার বছর ধরে এই হাটে আসছেন।
জি
তো এইখানে তো আপনার কাছে আমি দেখতে পাচ্ছি সব রকমের মুরগির বাচ্চা আমি দেখতে পাচ্ছি।
জি জি, আমার কাছে সব রকম মুরগি আছে
আপনি কি শুধু মুরগি বিক্রি করেন নাকি মুরগির বাচ্চা নাকি বড় মুরগি?
ভাই। আমি জিরো বাচ্চাও সেল করি, বড় বাচ্চাও সেল করি।
বড় বাচ্চাও সেল করেন না?
জি জি।
আজকে কত রকমের বাচ্চা নিয়ে আসছেন?
আজকে নিয়ে এসেছি কোয়েল পাখি নিয়ে আসছি, তারপর হচ্ছে মিশরী ফাউমি নিয়ে আসছি, টাইগার মুরগি নিয়ে আসছি, তিতি মুরগি নিয়ে আনছিলাম, এটা শেষ হয়ে গেছে আর কি।
শেষ হয়ে গেছে
টার্কি মুরগি নিয়ে আসছি। আমার কাছে সব ধরনের মুরগি কালেকশন।
সব। এই যে যে টার্কি মুরগিগুলো দেখতে পারতেছি, এই টার্কি মুরগিগুলোর কতদিন বয়স হয়েছে আনুমানিক?
এই মুরগিগুলোর বয়স হয়েছে ভাই তিন মাস।
তিন মাস।
জি জি
এগুলো আসলে ডিম দিবে নাকি? নাকি এগুলো ডিম দিবে?
জি জি জি, ডিম দিবে ভাই। জি,
আনুমানিক কতদিন পরে ডিম দিবে এগুলো?
আর তিন মাস বা আড়াই মাস গেলে আপনার মুরগিগুলো ডিম এসে পারবে।
এগুলো আসলে ক্রেতা কারা? আপনার এখান থেকে যারা পালবে তারাই তো নিবে।
জি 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 জি।
তো এই যে যে টাইগার মুরগিগুলো দেখতে পারতেছি, এইগুলো এইগুলোর বয়স আনুমানিক তিন মাস হয়েছে। এগুলো কত করে বিক্রি করতেছে?
বিক্রি করতেছি ভাই সাতশো টাকা পিস আর চোদ্দোশো টাকা জোড়া।
চোদ্দোশো টাকা জোড়া। চোদ্দোশো টাকা জোড়া হচ্ছে টার্কি মুরগি।
জি জি।
আর যদি কেউ বেশি নিতে চায় সেই ক্ষেত্রে
সেক্ষেত্রে আমার খামার এসে নিয়ে যেতে পারো, আর কম রাখবো যেহেতু।
আর একটু কম রাখবে।
জি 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 জি, দিতে পারবো।
অনেকে আছে পালার জন্য নিয়ে থাকে, তো তারা আপনার খামারে গেলে কমে আপনি রাখতে পারবেন,
জি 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 জি, আপনার চ্যানেলে কোনো লোক যদি আসে সেক্ষেত্রে আমি স্যাক্রিফাইস করে দেবো।
একটু ডিসকাউন্ট দিবেন স্পেশাল না?
জি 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 জি। এগুলো
এই যে যে বড় ভাই দেখতে পাচ্ছেন ছোট ছোট মুরগির বাচ্চা, এগুলো কি জাতের?
এগুলো হচ্ছে ভাই টাইগার মুরগি ভাই, Original tiger.
এগুলো কি original tiger? Original tiger মুরগির বাচ্চা।
জি জি।
এগুলো আনুমানিক বয়স কতদিন হয়েছে?
এটা বয়স হয়েছে ভাই আপনার আজকে পঁচিশ দিন।
পঁচিশ দিন।
জি।
এগুলো কি আপনার খামারের নাকি এগুলো কি আপনার খামারের?
না না, আমার খামারের। জি।
আপনি তো এগুলো কিনে আনেননি, আপনার খামার থেকে নিয়ে আসছেন না?
না না না, আমার খামারের। জি জি জি।
তো এগুলো যে নিবে, এগুলো কত করে পিস চাচ্ছেন আপনি?
এগুলো বিশ ভাই আপনার দুশো টাকা পিস দিতেছে,
এখন বিক্রি করতেছেন কত করে?
সাড়ে তিনশো টাকা জোড়া হইলে আমি বিক্রি করতেছি।
সাড়ে তিনশো টাকা জোড়া। এগুলো বয়স আনুমানিক বিশ দিন, পঁচিশ দিন।
পঁচিশ দিন ভাই। জি।
তো এইগুলো তো যদি যারা নিবে খামারে পালন করার জন্য, তারা যদি বেশি নিতে চায় সেই ক্ষেত্রে
সেক্ষেত্রে ডিসকাউন্ট আছে
ডিসকাউন্ট আছে। আর আপনার খামারে গেলেই তো আপনি দিয়ে
অবশ্যই, আমার বাসায় গেলে অবশ্যই আমি কম রাখবো।
কমায় রাখবেন না? তো দর্শক, এই যে এই ভাইয়ের সাথে আমরা কথা বলেছি, ভাইয়ের কিন্তু বাসায় খামার আছে। আর এই যে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো যারা হোলসেলে নিতে চান তারা কিন্তু ভাইয়ের খামারে গেলে কিন্তু একটু কম দামে আপনারা পেয়ে যাবেন। তো ভাইয়ের খামারের নাম, নাম্বার সব কিছু আমরা দিয়ে দেবো ভিডিও শেষে। তো এই যে ভাইয়া ফার্মি বাচ্চাগুলো দেখতে পাচ্ছি, এগুলো বয়স আনুমানিক কতদিন হয়েছে?
এগুলোর বয়স ভাই এক মাস ফাউমি।
এক মাস। এগুলো কি আপনার খামারের?
জি জি, আমার খামারের।
মানে যত মুরগি আমরা দেখতে পারতেছি সব আপনার খামারের?
জি জি, আমার খামারের মুরগি।
এই ফার্মি বাচ্চাগুলো কত করে চাচ্ছেন আপনি?
ফাউমি মুরগি আছে একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা পিস,
জি, কেউ যদি বেশি আকারে নিতে চায় তাহলে আরও কম রাখবো, সমস্যা নেই।
কম রাখবেন।
জি,
আর আজকে হাটে একশো বিশ করে বিক্রি করতেছেন, আর বেশি নিলে আরও কম রাখবেন না?
একশো বিশ করে বেশি বিক্রি বেচতেছে। জি জি,
আর এই যে কোয়েল পাখিগুলো
কোয়েল পাখিগুলো বেচতেছে ভাই চল্লিশ টাকা পিস, আশি টাকা জোড়া।
আশি টাকা জোড়া, এগুলো কি ডিম দিচ্ছে নাকি দেয়নি?
না না না, এগুলো নিউ অ্যাডাল, এখনো ডিমে আসেনি, আর পনেরো দিন গেলে ডিমে আসবে।
মানে পনেরো দিন পরে ডিমে আসবে।
জি জি জি,
আর এগুলো তো ডিম দেওয়াগুলো কি আপনার খামারে আছে?
হ্যাঁ, কেউ যদি চায় তাহলে দিতে পারবো, বড়গুলো বিক্রি করি।
ডিম দেওয়াগুলো কত টাকা করে যাবে?
ডিম দেওয়াগুলো আমরা আশি টাকা পিস বিক্রি করি,
আশি টাকা। আর এগুলো হচ্ছে চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস। জি
আর এগুলো ডিম দিবে পনেরো দিনের মধ্যে।
জি, পনেরো দিন পর্যন্ত ডিম পেরে দেবো।
আচ্ছা দর্শক, এই ভাইয়ের কাছে কিন্তু সব রকম মুরগির বাচ্চা আপনারা পেয়ে যাবেন। আর এই ভাইয়ের নাম এবং ফোন নাম্বার আর ভাইয়ের খামারের ঠিকানাও কিন্তু আমরা দিয়ে দিব। আপনারা যারা হোলসেলে নিতে চান, যারা খামার করতে চান, তারা কিন্তু ভাইয়ের খামার থেকে নিয়ে নিতে পারবেন। ভাইয়ের নাম আর ফোন নাম্বারটা বলে দিলে ভালো হতো।
আমার নাম হচ্ছে নাজমুল হাসান অমি, আর আমার লোকেশন হচ্ছে গিয়া গোলাকান্দা দক্ষিণ পাড়া, আর আমার ফোন হচ্ছে গিয়া zero one eight seven eight two nine three five nine eight.
অমি zero one eight seven eight two nine three five nine eight. ভাই আপনার তো একটা পেজ আছে আমি শুনলাম, পেজের নামটা বলে দিলেও ভালো হবে।
জি জি, আমার পেজের নাম হচ্ছে ভাই শখের খামার রূপগঞ্জ।
শখের খামার রূপগঞ্জ নামে ভাইয়ের একটা পেজ আছে, এই পেজে ঢুকলেই আপনারা সব রকম মুরগি সব কিছু পেয়ে যাবেন না?
আমার সব আপডেট পাইবো। জি জি,
সব রকম ডিটেলস কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন,
আর ভেটেরিনারি আমার দোকান আছে, মানে ওষুধের দোকান আছে, সেক্ষেত্রে যদি কারো মুরগি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমি এটা ইয়ে দিতে পারবো ফোনে।
মানে ওষুধ দিয়েও আপনি হেল্প করতে পারবেন।
জি জি, যে কোনো সমস্যা হলে আমি এটা ইয়ে পারবো, দিতে পারবো।
বুঝতে পেরেছি। আর আপনার খামারে গেলে তো সব নিতে পারবে সব কিছু।
জি জি, আমার খামারে গেলে কালেক্টর দেখতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, এই ভাই, হ্যাঁ ধন্যবাদ ভাইকে কিন্তু ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিয়েছি, খামারের নামও বলে দিয়েছে, খামারের ঠিকানাও বলে দিয়েছে, ইভেন ভাইয়ের একটা পেজ আছে, পেজ পেজের নামও কিন্তু আমরা বলে দিয়েছি।
আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
যারা যারা সংগ্রহ করতে চান ভাইয়ের খামার থেকে সরাসরি আপনারা মুরগি সংগ্রহ করতে পারবেন। ইভেন যাদের পরামর্শ দরকার, ওষুধের দরকার, তাও কিন্তু ভাই সেইগুলো কিন্তু আপনাদের দিয়ে দিতে পারবে। তো আজকে ভিডিওটা করে আমার অনেক ভালো লাগলো ভাই। আমরা আপনার খামারে একদিন আসবো, এসে আপনার খামার আমরা ভিজিট করে যাব।
জি জি, ইনশাআল্লাহ আসবেন, অবশ্যই আসবেন, দাওয়াত রইল ভাই।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে।
জি আসবেন।
তো বন্ধুরা, ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করতেছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হাটে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।